বর্তমানে ফেসবুক কিন্তু নিত্য নতুনভাবে আপডেট হচ্ছে। আপনি কি ফলো করছেন আপনার পেজ অথবা আইডিটাতে কি ধরনের আপডেটগুলো আসছে, আপনি যদি ওই আপডেটগুলো ফলো করে আপনি কাজ করতে পারেন তাহলে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলো আপনি বৃদ্ধি করে নিতে পারেন প্রতিদিন। তো আপনি কিভাবে ফেসবুকের সেই আপডেটগুলো কি কি এবং সেগুলো ফলো করে আপনি রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়াবেন, বিশেষ করে এঙ্গেজমেন্ট এবং ফলো আপনি এই দুটো বিশেষ করে এই দুটো আপনি কিভাবে বাড়াবেন এটা কিন্তু সরাসরি ফেসবুক আপনাকে দেখিয়ে দিচ্ছে। আপনি যদি সেটা না বুঝেন তাহলে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। আশা করি এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমরা চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা ফেসবুকের, আপনার যদি আইডি হয় আপনি আইডিতে যাবেন, অথবা আপনার যদি পেজ হয় পেজে যাবেন। তো আইডি এবং পেজের কিন্তু একই রকম কাজ, একই রকম আপডেট। তো আমরা এখানে ফেসবুকের যে বর্তমান আপডেট জাতীয় যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, কিভাবে আপনি আপনার রিচ বাড়াবেন এবং পাশাপাশি আপনি ফলো বাড়াবেন। তো সেটার জন্য আপনাকে যে কাজ করতে হবে, এই যে আপনার প্রোফাইলস এই আইকনটার উপরে একটা ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে এটার উপরে একটা ট্যাব দিয়ে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাব দিলে আমরা প্রথমত একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে দেখুন একটা নতুন একটা আপডেট এসেছে, এটা আগে ছিল না। দেখুন রেসপন্ড টু কমেন্ট, এই যে এই কমেন্টগুলো আগে কিন্তু এই অপশনটা ছিল না। এই রেসপন্ড টু কমেন্ট, এই যে এখানে সি অল, এটার উপরে যদি আপনার ট্যাব দেন, ট্যাব দেওয়ার পরে এখানে দেখবেন অনেকে আপনাকে কমেন্ট করেছে, বাট আপনি এই কমেন্টগুলোর কি দেন নাই, এখনও রিপ্লাই দেন নাই। তো আপনি এখান থেকে এই কমেন্টগুলো ধরে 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 রিপ্লাই দিয়ে দিবেন। আপনি একটা কি করবেন, একটা এখানে এই যে এখানে একটা রিয়েক্ট দিয়ে দিবেন। রিয়েক্ট দেওয়ার পরে এই যে এখানে রিপ্লাই, প্রতিগুলো কমেন্টে ধরে ধরে আপনি রিপ্লাইটা দিবেন। রিপ্লাই কমেন্ট দিয়ে দিলে কি হবে, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এই কমেন্টগুলো যখন আপনি রিপ্লাই দিবেন, দিলে আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে অনেক দ্রুত, আপনি দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে। তো তারপরে আমরা আরেকটা কাজ করি, এই যে এখানে নিচে আসার পরে তো এখানে দেখুন ইনভাইট পিপল টু কানেক্ট, এটার উপরে যদি ট্যাব দিই, ট্যাব দিলে দেখুন এখানে কি হলো, ইনভাইট পিপল who react. এখানে আপনার এই যে এই রিয়েক্টগুলো, এই দেখুন ইনভাইট ইনভাইট, এই যে রিয়েক্টগুলো এখানে যারা আপনাকে ফলো করে নাই কিন্তু তারা আপনাকে বিভিন্ন রিয়েক্ট দিয়েছে, যার কারণে আপনার এখানে এই অপশনে আসলে আপনার এই যে ইনভাইট, এই যে ইনভাইটের উপরে যদি আপনি ট্যাব দিয়ে দেন, ইনভাইটগুলোর উপর যদি ট্যাব দিয়ে দেন, অটোমেটিক ফেসবুক কি করবে, যিনি আপনাকে রিয়েক্ট দিয়েছে তাকে আপনি ইনভাইট দেওয়ার সাথে সাথে তার কাছে একটা নোটিফিকেশন যাবে।
ওখানে ফলো একটা বাটন শো হবে। আপনি যখন এই যে ইনভাইট করে দিবেন ওখানে ফলো একটা বাটন শো হবে, ওই যার কাছে গেলেও সে চাইলে আপনার ওই ফলো বাটনটাকে ট্যাপ দিয়ে আপনাকে ফলো করে দিতে পারবে। সো এইভাবে আপনার এখান থেকে আপনি দৈনিক প্রতিদিন আপনি এই কাজগুলো করলে আপনার ফলো বৃদ্ধি পাবে। তারপরে আমরা একটু ব্যাগে যাই। ব্যাগে আসার পরে এই যে দেখুন নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে আসার পরে এই যে দেখুন এখানে রেসপন্ড টু কমেন্ট, দেখুন এই যে আপনি এই কমেন্টগুলোর এখনও আপনি রিপ্লাই দেন নাই, আপনি এখানে ট্যাপ দিলে এখান থেকে আপনি এই কমেন্টগুলোর রিপ্লাই দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। তারপরে এই দেখুন এই যে একটা অপশন রয়েছে এখানে যে আপনার এই যে পাবলিশ দেখাচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট লেস, অর্থাৎ গত দিনের তুলনায় গত সাত দিনের তুলনায় আপনার আজকে আপনার পাঁচ পার্সেন্ট কমে গেছে, আপনি পাঁচ পার্সেন্ট কমে গেল। অর্থাৎ আমার এখানে দেখাচ্ছে গত সাত দিনের তুলনায় আজকে আমার ফাইভ পার্সেন্ট আমার লেস হয়ে আছে, কমে গেছে আমার ফলো রিয়েক্ট যেগুলো রয়েছে। তো আমি যদি এখানে ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে দেখুন এখানে ক্রিয়েট পোস্ট নামে একটা অপশন রয়েছে। এই যে এখানে লাল দেখাচ্ছে মানে আমি আমার ফাইভ পার্সেন্ট এই যে সাত দিনে সাত দিনে আমার ফাইভ পার্সেন্ট এই যে এই আঠারো পার্সেন্ট দেখাচ্ছে তারা, তো এই পার্সেন্টটা আমার কমে গেছে। এটার জন্য এই যে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্টে যদি আপনার ট্যাপ দেন, ট্যাপ দেওয়ার পরে এখান থেকে একটা পোস্ট করে দিবেন আপনি আপনি এখান থেকে যে কোনো একটা পোস্ট করে দিবেন। পোস্ট করে দিলে এখান থেকে আপনি অবশ্যই আপনি এই ক্রিয়েট পোস্টটা করে দিলে আপনার এই যে এই রিচ এঙ্গেজমেন্টটা এখান থেকে বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি বর্তমান যে আপডেট জাতীয় বিষয়গুলো সেগুলো আপনি বুঝতে পেরেছেন এবং সেগুলো কাজে লাগিয়ে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং আপনার ফলো বাড়িয়ে নিতে পারবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।